আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং কালার অনেক বেশি ভালো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। আজকে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম মোমবাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। আমাদের কাছে সব ড্রেস সবসময় স্টকে অ্যাভেলেবল রেখে থাকি। আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, বাটিকের শাড়িগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেস। তাছাড়া আরও পাচ্ছেন সিকোয়েন্সের আড়ি কাজের ড্রেসগুলা। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।